এদিকে দিদি ভোট পেয়েই যাচ্ছে। এদিকে।
শুভ dolpurnima। আশা করি আজকের দিনটা আপনারা আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের সাথে খুব মজা করে কাটিয়েছেন। আর এবারে দোল উৎসবটা যেহেতু উইক ডেজে পড়েছে, মানে কোনো ছুটির দিনে পড়েনি, তো সেই কারণে আমরা প্রবাসে আর পাঁচটা সাধারণ দিনের মতন সমস্ত কাজকর্মের ফাঁকে নিজেদের মতন করে আনন্দ করার চেষ্টা করেছি। তো ইংল্যান্ডে দোলের দিনটা আমরা কিভাবে কাটিয়েছিলাম বা এখানে দোল উৎসবটা কিভাবে পালন করা হয় সেই সবকিছু শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইংল্যান্ডের ম্যানচেস্টারে আমরা যে জায়গাটাতে থাকি সেখানে আমাদের বাড়ির কাছে পিঠের মধ্যে খুব একটা ইন্ডিয়ান শপ নেই। বেশ কিছু এশিয়ান শপ আছে, তবে সেখানে আবার আবির বা এই ধরনের কোনো জিনিসপত্র খুব একটা পাওয়া যায় না। তো যে কারণে দোকান থেকে কিনতে পারিনি বলে গতকাল বাড়িতেই ওই কর্নফ্লাওয়ার আর ফুড কালার দিয়ে একটুখানি আবির তৈরি করে নিয়েছিলাম। আজ শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সকাল দশটার মতন বাজে। অন্যান্য উইকডেজগুলোর মতন বাচ্চাদেরকে স্কুলেতে দিয়ে এসে এখন আমি স্নান আর পুজোটা সেরে নিলাম। আর আজকে যেহেতু dolpurnima, তো তাই ঠাকুরের পায়ে একটুখানি আবির দিয়েছিলাম। প্রতি বছরই স্নান পুজো সেরে তারপরে বড়দের পায়ে আবির দিতাম। তবে এবারে বাড়ির লোকেদের, মানে ওই বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে এমনি শুধুমাত্র ফোনটা সেরে নিয়েছি। আর সুদীপ্তর পায়ে এখনো পর্যন্ত আমি আবির দিইনি, তার কারণ হচ্ছে বাচ্চারা এলে তারপরে ওই রং টং বার করব। অ্যাকচুয়ালি বাচ্চাদের সামনে না এই সমস্ত জিনিসগুলো করলে ওরাও বুঝতে পারবে দোল কি জিনিস, বিশেষত টুগ্গু। কুহু এইসব জিনিসগুলো জানে, তবে টুগ্গু যেহেতু পুরোপুরি বিদেশে থেকেই বড় হচ্ছে, তাই ওর সামনে এইসব জিনিসগুলো আমি করার চেষ্টা করি যাতে আমাদের বাঙালি রিচুয়ালসগুলো ও জানতে পারে, মানে দোল কি জিনিস, এই দিনে আমরা কি করি। তো সেই জন্যই এখন এই সকালবেলা থেকে আর রং বার করিনি। ম্যানচেস্টারে ওই দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, তো এইসব পুজোগুলো কিন্তু একদম দিনের দিনেই হয়। তবে দোলটা তো আলাদা জিনিস, তো তাই জন্য এটা সাধারণত উইকডেজে পড়লেও উইকেন্ডেই লোকজন সেলিব্রেট করে। এখানে তো আবার আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে ওই কালী পুজোয় যেরকম যেখানে সেখানে বাজি ফাটানো যায় না, সেরকম দোলের সময়তেও কিন্তু যেখানে সেখানে রং মাখা যায় না। তাই আমাদের ইন্ডিয়ান কমিউনিটি থেকে শহরের বিভিন্ন জায়গাতে উইকেন্ডে বিভিন্ন জায়গা বুক করে নেওয়া হয়, আর এইসব জায়গাগুলোতে গিয়ে মানুষজন আনন্দ করতে পারে। আর সাধারণত এই জায়গাগুলোতে টিকিট থাকে, টিকিট মূল্য ওই ধরে নিন কুড়ি পাউন্ড তিরিশ পাউন্ড এইরকম পড়ে। আর খুব কম জায়গাতেই ফ্রি এন্ট্রি থাকে। তবে ফ্রি এন্ট্রি যেখানে থাকে সেখানে টিকিটগুলো না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সাধারণত টিকিট পাওয়া যায় না। তো যাই হোক, এদিকে আবার আমার আর সুদীপ্তর দুজনের সকালে জলখাবার রেডি হয়ে গেল। ওই লেটুস পাতা, শসা, টমেটো, গাজর আর চিকেন সসেজ দিয়ে বেশ কিছুটা স্যালাড বানিয়ে ফেললাম। আর এই স্যালাডটা না বেশ হেভি হয়। এটা আমি তো শুধু শুধুই খাবো, তবে সুদীপ্ত যদি একটা ব্রাউন ব্রেড নেয় তো নেবে।
আজকে আবার দুপুরবেলা dolpurnima উপলক্ষে ভাবছিলাম যে লাঞ্চে স্পেশাল কিছু বানানো যাক। তো আমার কাছে বেশ কয়েকটা চিকেন ড্রামস্টিক ছিল, তো তার মধ্যেই ওই ইয়গার্ট, আদা রসুনের পেস্ট আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই আধ ঘন্টার জন্য। আর তারপরে এই যে একটা বড় কড়া নিয়ে নিয়েছি, আর এর মধ্যে বেশ কিছু গরম মশলা, যেমন ধরুন তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, জয়িত্রী, স্টার অ্যানিস, তারপরে হচ্ছে গোটা জিরে, এই সব কিছু একটুখানি ফোড়ন দিয়েছিলাম। আর তারপরে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে চালও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ওই সমান পরিমাণে জল আর দুধ। এরপর পরিমাণ মতন নুন দিয়ে এটাকে ওই পনেরো মিনিটের মতন হাই ফ্লেমে চাপা দিয়ে সেদ্ধ করে নেব। আর এটা পনেরো মিনিট বাদে মোটামুটি যখন হাফ সেদ্ধ হয়ে আসবে তখন এইটাকে আর কিন্তু ওই হাই ফ্লেমে মানে একদম ডাইরেক্ট বসিয়ে রাখা যাবে না। তো তাই জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি, ওর উপর কড়াটা চড়িয়ে দিলাম আর এটাকে স্লো কুক করে নিয়েছিলাম আরও মোটামুটি ওই পনেরো মিনিটের মতন। আর স্লো কুক করবার আগে এর মধ্যে একটু ধনেপাতা কুচি, সামান্য একটু ঘি আর মশলা দিয়ে দিয়েছিলাম। আর এই যে একদম সুন্দর চিকেন পোলাও রেডি হয়ে গেছে। টুকু যেহেতু নার্সারিতে পড়ে, তো তাই স্কুল ছুটি হওয়ার ওই মোটামুটি দশ মিনিট আগে গেলেও বাচ্চাদেরকে ছেড়ে দেয়। তাই আজকে আমি তিনটে পাঁচে চলে এসেছি, তো যে কারণে স্কুলটা এতটা ফাঁকা। এদিকে আবার দেখুন না, আজকে দুধ স্কুলে খায়নি, তো তাই জন্য টিচার আবার ওর যে দুধটা সেটা আমার হাতে ধরিয়ে দিলেন।
চলো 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 ঘরে চলো। হ্যাঁ কামন, আমি যাচ্ছি। ধরো তোমার দুধ।
আজকের দিনটা আবার কুহু বাড়িতে ফিরে পড়ে টুকগুলো আগে, কারণ ওর আবার এই শুক্রবারে করে একটু তাড়াতাড়ি স্কুল ছুটি হয়। তো যাই হোক, বাড়ি ফিরে এসে আমাদের সবার খাবারটা বেড়ে নিলাম। আর এই যে এই চিকেন পোলাওটা করি না, এটা আমার কেন জানি না ভীষণ ভালো লাগে। ইনফ্যাক্ট বিরিয়ানির থেকে এটা যেন আমার মনে হয় বেশি টেস্টি।
না না, সকালবেলা টাইম হয়নি, বিকেলবেলা। আরে আগে আমি দিয়ে দিই, দাঁড়াও, আগে বাবাকে দিয়ে দিই। আগে বাবাকে পায়ে দে, যেটা ইচ্ছা। হ্যাঁ পায়ে দাও, নমো করো। হ্যাঁ দেখো টুকু, তুমিও করো, তুমিও বাবার পায়ে দাও। হ্যাঁ বাবার পায়ে দাও, পায়ে পায়ে পায়ে। গুড, বাহ খুব ভালো হয়েছে।
এসো মামা, এসো মামা, এসো এসো, দেখি দেখি এসো।
Thank you. দেখি এই তো ঘরের বানানো আবিরে আবার এর থেকে বেশি কি হবে?
এই ভাই খাওয়িয়ে।
দেখি তোমাকে একটা দে।
অনেকটা বেটার।
সবুজ দেবো। দেখি টুকু, দেখি টুকুকে, দেখি টুকুকে, দেখি দেখি একটু গালে দেখি, গালে দেখি। কুটু, এই তো, বাহ। আরেকটা টিপ পরিয়ে দিই। বাহ, কি ভালো হয়েছে, বাহ।
তো চলুন এবারের মতন আমাদের দোল খেলার পর্ব মিটে গেল। ঘরে বানানো রংগুলো এমনি দোকানের যে আবির হয় সেই রকম অতটা তো কালার ধরে না, তবু মোটামুটি ঠিক আছে। এদিকে আবার আবির মাখার পর সামান্য একটু আবির ওই কার্পেটের উপর পড়েছিল, তো সুদীপ তো এখন সেটাই পরিষ্কার করছে। দোল পূর্ণিমার দিনটা এইভাবে নিজেদের মধ্যেই সেলিব্রেট করেছিলাম। আর তারপরে উইকেন্ডে মানে রবিবার দিনে আমরা তিন চারটে পরিবার মিলে একসাথে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা পার্কে। এখানে আমরা বড়রা বা ছোটরা সকলে মিলে ওই সামান্য একটুখানি আবির নিয়ে খেলেছিলাম। শীতকালে সমস্ত গাছেই তো প্রায় পাতা ঝরে যায়, তবে ওই ক্রিসমাস ট্রি এর মতন যে গাছগুলো থাকে সেগুলোতেই শুধুমাত্র পাতা থাকে, আর যেগুলো দেখতে লাগে বেশ ভালো। আর সামনের এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, একদম একটাও পাতা নেই, পুরোপুরি ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আপেল গাছ। আর কিছু মাস পরে এই গাছটা গ্রিন অ্যাপেলে পুরোপুরি ভরে যাবে।
কাকে দিবি? সবাইকে দে। ওই বনিটাকে একটু দে, অল্প করে।
অল্প করে করে, হ্যাঁ ঠিক আছে, এখানে অনেক রং খেলার দরকার নেই।
বাহ, এই হলুদ রংটা বেশ ভালো লাগছে গো, ভালো হয়েছে, বেশ লাগছে।
ন্যাচারাল ফটো ধরুন, ক্যান্ডিড ক্যান্ডিড ফটো।
এখানে আমাদের দেশের মতন করে ওইভাবে তো দোল খেলা সম্ভব নয়, তবে ওই বাড়িতে যে বানানো আবিরগুলো সেগুলোই নিয়ে এসেছিলাম, আর ওগুলো দিয়েই একটু আধটু আর কি খেলা হয়েছিল। তবে তাতেও বেশ মজা হয়েছিল, মানে আমরা তো বড়রা মজা করেইছি, আর বেশি মজা করেছে বাচ্চারা। আজকে আর দুপুরবেলা বাড়িতে কোনো রান্নাবান্না করিনি, এই এখানেই আবির খেলেছিলাম। তারপরে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই একটা রেস্টুরেন্টে। তো দুপুর ওই একটা নাগাদ আমরা চলে এসেছিলাম এখানে। আর প্রথমে হচ্ছে স্টার্টারে আমরা অর্ডার করেছিলাম ল্যাম্ব শিক কাবাব আর তন্দুরি চিকেন। যদিও তন্দুরি চিকেনটা আমাদের খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিওটা তুলছি। তো যাই হোক, আর মেন কোর্সে ছিল lamb curry, lamb nihari আর নান। আর যে স্যালাডটা দেখছেন এটা একদম পুরোপুরি ফ্রি ছিল। তো আজকে দুপুরবেলাটা আবির খেলা বা খাওয়া দাওয়া করা এই সবের মাঝখানে বেশ ভালোই কেটে গেল। আর এরপরে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।